বন্ধুরা, তোমরা সবাই চিনি চিনো। মিষ্টি কোনো খাবার তৈরিতে আমরা চিনি ব্যবহার করি। তবে এই চিনি কিভাবে তৈরি হয় তা হয়তো অনেকে দেখোনি কিংবা সেভাবে জানাও হয়নি। আজ আমরা দেখব চিনি তৈরি পদ্ধতি। এজন্য যেতে হবে কোনো এক চিনি কলে এবং আখের জমিতে। আমাদের দেশে সাধারণত আখ বা কুষার দিয়ে চিনি তৈরি হয়। অন্য দেশে ম্যাপল ও বিট দিয়ে চিনি প্রস্তুত করা হয়। এই যে আখের জমি, এই জমিতে এক বছর আগে আখের চারা লাগানো হয়েছিল। এরপর এখন আখগুলি কেটে চিনি করে নিয়ে যাওয়া হচ্ছে। সব চাষি একবারে সব জমিতে আখ কাটতে পারেন না, এজন্য চিনি কলে অর্ডার লাগে। অর্ডারকে বলা হয় পুর্জি। এক পুর্জির অনুকূলে চল্লিশ মণ পর্যন্ত আখ দেওয়া যায় চিনিকলটিতে। এখন আমরা যাচ্ছি জয়পুরহাট চিনিকলে আখ থেকে কিভাবে চিনি তৈরি হয় তা দেখতে। শীতের কুয়াশাচ্ছন্ন রাস্তা ধরে জয়পুরহাট শহর থেকে মাত্র আধা কিলোমিটার দূরে চিনিকলটি। চিনিকলে প্রবেশ করেই দেখা মিলল ট্রাক্টরে বোঝায় আখ। একটির পর একটি ট্রাক্টর আনা হচ্ছে ডোঙ্গার কাছে। কুলিরা আখ ফেলছেন ডোঙ্গায়। চেইনের মাধ্যমে ডোঙ্গার আখ যাচ্ছে মূল কারখানার দিকে। মাঝে মেশিনের চাকুর মাধ্যমে স্লাইস করে মেশিনে দেওয়া হচ্ছে। রস বের করে একদিকে আখের রস আর অন্যদিকে যাচ্ছে সোবরা। সোবরাগুলোকে স্থানীয় ভাষায় খুই বলে। এই সোবরাগুলোকে আবার বয়লারে আগুন তৈরিতে ব্যবহার হচ্ছে। এখন দেখাচ্ছি কারখানা কিভাবে চালু রাখা হচ্ছে আর কিভাবে চিনি তৈরি হচ্ছে। চিনিকলটি চালুর পনেরো দিন আগে বয়লারে আগুন দেওয়া হয়। চারটি উঁচু চোঙ দেখছ, সেগুলো দিয়ে ধোঁয়া উঠছে, এর নিচেই বয়লার। বয়লারে খুঁই দিয়ে আগুনে যখন উত্তপ্ত হয় তখন কলটির উত্তর ধারে হাউজে স্টিম তৈরি করা হয়। এই স্টিমের মাধ্যমে কার্বাইনের সাহায্যে বিদ্যুৎ তৈরি হচ্ছে। এইটি সুইচ রুমে কার্বাইন এবং অনেক সুইচ বোর্ড রয়েছে। এইটি সুইচ রুমে কার্বাইন এবং অনেক সুইচ বোর্ড রয়েছে। কলটির মূল চাবি এই রুমে। তোমাদের জানানোর জন্য বলছি, চিনি কলে উৎপন্ন বিদ্যুৎ দিয়ে চলে কলটি। এখন চলো দেখি চিনি তৈরি করা। আখের রস কয়েকটি বড় ড্রাম আকৃতির পাত্রে যাওয়ার পর সেগুলোতে পরিমাণ মতো ক্যালসিয়াম কার্বনেট বা চুন এবং সালফার মিশিয়ে পরিষ্কার করে নেওয়া হয়। অপরিষ্কার দ্রব্যগুলোকে গাদ বলে।
এগুলো দিয়ে সার তৈরি এবং জ্বালানির কাজে ব্যবহার হয়। এরপর পরিষ্কার রসগুলি পরপর কয়েকটি ড্রামে বা পাত্রে বয়েল করে ঘন করা হয়। এরপর যায় অন্য ইউনিটে। সেখানে পরপর চারটি বড় বড় পাত্র রয়েছে। একটির পর একটি পাত্রগুলো সাজানো। এখানে তাপমাত্রা এবং সময় নিয়ন্ত্রণ করা হয়। শেষে দুটি পাত্রে চিনির দানা হয়ে বস্তার মুখ বড় পাইপ আকৃতির মুখে লাগিয়ে চিনি ভর্তি করা হয়। এরপর সেগুলো গুদামজাত করা হয়। এভাবেই তৈরি হচ্ছে চিনি। বন্ধুরা, সময় পেলে দেখে নিও চিনিকলটি। তবে বিদেশে এত বড় চিনিকল কিন্তু নেই, ছোট ছোট চিনিকলে চিনি প্রস্তুত করা হয়। তাহলে আসি, অন্য কোনো স্থানে অন্য কোনো দিন দেখা হবে তোমাদের সাথে।